গ্যাসের দাবিতে এডিনগর সিএনজি স্টেশনের সামনে অটো চালকরা রাস্তা অবরোধ করল সোমবার। এডিনগর সিএনজি স্টেশনের কর্তৃপক্ষের গাফিলতির কারণে সিএনজি চালকরা হয়রানির শিকার হচ্ছেন বলে অভিযোগ উঠল এদিন। সিএনজি চালকদের অভিযোগ, প্রায় সময় এই সিএনজি স্টেশন পরিচালন কর্তৃপক্ষ বিভিন্ন ঝামেলা কথা বলে সিএনজি চালকদের সাথে প্রতারণা করে চলছে। বিভিন্ন সময় সিএনজি চালকরা যখন গ্যাস নিতে আসেন তখন তাদের কখনো বলা হয় গ্যাস নেই, কখনো বলা হয় বিদ্যুৎ সরবরাহ বন্ধ, তাই গ্যাস দেওয়া যাবে না। এই ব্যাপারে কর্তৃপক্ষের সাথে কথা বলতে গেলে কর্তৃপক্ষ কারোর সাথে দেখা করতে নারাজ। সিএনজি চালকদের আরও অভিযোগ, মালিক কর্তৃপক্ষ গ্যাস নেই বলে নিজেরা মৌজ মস্তিতে মত্ত হয়ে থাকেন। সিএনজি চালকরা আরও জানিয়েছেন, তাদের দুর্ভোগ চরমে উঠে ফিনান্সে দেওয়া গাড়ির কিস্তি পরিশোধ করার সময়। তাদের অভিযোগ, তারা যদি গাড়ি চালাতে না পারেন তাহলে তাদের রোজগার বন্ধ। কিন্তু এডিনগর সিএনজি স্টেশনে এসে গ্যাস নিতে গেলে চার পাঁচ ঘন্টা ধরে লাইনে অপেক্ষা করতে হয়, ফলে গাড়ি চালাবার সময় থাকে না। শুধুমাত্র এই স্টেশনের গাফিলতির কারণে সব দিক থেকে বিপদে রয়েছে সিএনজি চালকরা বলে জানালেন এদিন। এদিকে এই অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় police. তারা আলোচনা করে সিএনজি চালকদের সাথে পরে অরুন্ধতীনগর থানা পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন সিএনজি অটো চালকরা।
তারা দুদিন পরে পরে তো ইটা করতেছে,
গ্যাস নিয়েছিল এমন ভাবে আমরা লাইন করতে পারতাম না।
কি
দুদিন পরে পরে ইটা করে, গ্যাস নাই, কারেন্ট নাই, ওখানে যেমন করতেছে কারেন্ট নাই, ভোল্টেজ নাই। তো এইটি করলে তো হইতো না।
একটা মেন শহর এটা স্মার্ট সিটি, এমন ভাবে যদি কারেন্ট জায়গা তাহলে গ্রামগঞ্জে কি করবো আমরা?
তা আমরা সকাল থেকে দাঁড়াই রয়েছি, সকাল থেকে দাঁড়াই থেকে আমরা গাড়ির তো ইনস্ট্রুমেন্ট আছে, তো আমরা গাড়ির ইনস্ট্রুমেন্ট দিব কেমনে, চলুম কেমনে? এর লিগে আমরা সবাই রাস্তা অবরোধ করছি।
এখন আপনাদের মানে কি চায়?
আমরা গ্যাস লাগবো।
কথা কইছেন নি?
কার লগে কথা কমু আমরা?
তারা কথা কইলে তারা তারা ওই করে না, তারা কো ভোল্টেজ নাই, এটা নাই, কেমনে হইব কোন?
পিএনজি গুলো কার লগে কথা কমু?
তারা বলে জানে না, তারা বলে কিছু বোঝাতে।
একদিন কয় মেশিন নষ্ট, একদিন কয় কারেন্ট নাই, কিতা করি আজকে দেড় মাস ধরে চলতেছে, দেড় দুই মাস ধরে চলতেছে।
অনেক সময় ভিতরে যাইলে দেখি বা নেশা করে বা তারা কেডা কিতা কইব, আমরা কইতাম গেলে আমরা নামে দিয়ে দিব কেস, তা আমরা এলে কিছু কই না, দাঁড়াইয়া দেখা যাই গিয়ে আমরা।
আপনি কতক্ষণ ধরে লাইনে আছেন?
আমরা তো উমা চার পাঁচ ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, এর আগে লোক তো আরো দাঁড়, সকাল তো দাঁড় রয়েছে লোক,
সকাল নয়টার থেকে দাঁড়া রয়েছে অন্তত।
সকাল তো দাঁড় রয়েছে,
প্রত্যেক দিনই কি এই
কিছুক্ষণ একদম প্রেশার নাই,
কিন্তু এর
সমস্যা?
তারপর বলছে যে কারেন্ট নাই, কারেন্ট।
লিগে আমরা দাঁড়াইছি।
খুব তো খবর পাই যে আমাদের যে মিলন চক্র সিএনজি স্টেশন আছে, এখানে কিছু ড্রাইভাররা গ্যাস না পাওয়াতে তারা রাস্তার মধ্যে এসে হই হাল্লা করছে। এগুলো আমরা এখানে আসি, এসে তাদের সঙ্গে কথা বলি, ড্রাইভার যারা তাদের সাথে কথা বলি, তারা সকাল থেকে এখানে লাইন দিচ্ছে, কিন্তু এখানে যে সিএনজি স্টেশন এখানে একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য সিএনজি আপাতত বন্ধ আছে। তো আমি এখানে ম্যানেজার সাথে কথা বলে জানতে পারলাম যে এটা ইলেকট্রিকের প্রবলেম। অ্যাকর্ডিংলি আমি সিনিয়র ম্যানেজার যে আছে ওনার সাথে কথা বলেছি, তারা স্টাফ পাঠাচ্ছে। আশা করি কিছুক্ষণের মধ্যে এটা সমস্যার সমাধান হয়ে যাবে। আর ড্রাইভারের সাথে কথা বললে তারা এখন রাস্তা ক্লিয়ার করে দিয়ে রাস্তা এখন ফ্রি আছে, চলছে। ইলেকট্রিকের প্রবলেমটা সলভ হয়ে গেলে সে গ্যাস লাইন আবার স্বাভাবিক হয়ে যাবে।
Thank you.